চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য এশিয়া কাপ হাতছাড়া হবে ভারতের। ভারতে এশিয়া কাপ খেলতে নাও আসতে পারে পাকিস্তান। বিতর্ক কমাতে অন্য দেশে আয়োজিত হতে পারে টুর্নামেন্ট। তাহলে ঠিক কোন দেশে বসবে এশিয়া কাপের আসর? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যায়নি ভারত। দীর্ঘ টালবাহানা শেষে হাইব্রিড মডেলে টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। কিন্তু এই সিদ্ধান্তের ফলে এশিয়া কাপ কার্যত ভারতের হাতছাড়া হতে চলেছে। কারণ এশিয়া কাপ খেলতে ভারতে আসবে না পাক ব্রিগেড। তাই ভারত আয়োজক হলেও গোটা টুর্নামেন্ট খেলা হবে অন্য কোনো দেশে। কোথায় খেলা হবে চলতি বছরের এশিয়া কাপ, সেই নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের সময় সিদ্ধান্ত হয়েছিল, ভারত যদি পাকিস্তানে না যায় তাহলে পাকিস্তানও ভারতে খেলতে আসবে না। ফলে আসন্ন এশিয়া কাপ ভারতে আয়োজিত হলেও পাকিস্তানের ম্যাচগুলি রাখতে হবে কোনো নিরপেক্ষ কেন্দ্রে। কিন্তু এশিয়া কাপ টি-20 ফরম্যাটে হবে। পরপর ম্যাচ হওয়ার কারণে হাইব্রিড মডেলে আয়োজন করাও বেশ কঠিন। তাই এশিয়ান ক্রিকেট কাউন্সিল চাইছে গোটা টুর্নামেন্টটাই ভারতের বাইরে আয়োজন করা হোক। আয়োজক ভারত থাকলেও ভারতের মাটিতে কোনো ম্যাচই খেলা হবে না। সেক্ষেত্রে কোথায় খেলা হবে এশিয়া কাপ? দুটি দেশের নাম রয়েছে সম্ভাব্য আয়োজকদের তালিকায়। শ্রীলঙ্কা অথবা দুবাইয়ে গোটা টুর্নামেন্ট আয়োজন করতে চাইছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। কিন্তু সেপ্টেম্বর মাসে দুবাইয়ে প্রচণ্ড গরম, তাই শ্রীলঙ্কায় আয়োজিত হতে পারে এশিয়া কাপ। কিন্তু আয়োজনের যাবতীয় দায়িত্ব থাকবে ভারতের হাতেই। উল্লেখ্য, 2023 সালের এশিয়া কাপের আয়োজক ছিল পাকিস্তান। কিন্তু হাইব্রিড মডেলে আয়োজিত টুর্নামেন্টে ভারতের ম্যাচগুলি রাখা হয়েছিল দ্বীপ রাষ্ট্রে। ফাইনালও খেলা হয় সে দেশেই।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
সূত্রে খবর, এমনভাবে এশিয়া কাপের সূচি তৈরি হবে যেন অন্তত দুবার ভারত পাকিস্তান ম্যাচ দেখতে পান ক্রিকেট প্রেমীরা। একই গ্রুপে রাখা হতে পারে দুই চির প্রতিদ্বন্দ্বীকে। যদি দুই দল ফাইনালে ওঠে তাহলে একই টুর্নামেন্টে তিনবার মেগা ম্যাচ দেখা যেতে পারে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে চতুর্থ সপ্তাহে খেলা হবে এশিয়া কাপ। ভারত এবং পাকিস্তান ছাড়াও এশিয়া কাপে খেলবে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরশাহী, Oman, Hong Kong. Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।